আচ্ছা ধরো তোমার আমার সমস্ত অপূর্ণতা জানিয়ে দিলাম এক লহমায় বুঝিয়ে দিলাম প্রেমিকা হিসেবে আমি বড্ড আছে তখন কি আমার অপূর্ণতাগুলোকে অজুহাত বানিয়ে ছেড়ে চলে যাবে ধরো তোমাকে হারিয়ে ভীষণ ভয় পায় তুমি মানুষটাকে অন্য কারোর সাথে সহ্য করতে পারি না এই কারণ দেখিয়ে কি বলবে হিংসুটে আমি ভীষণ নাকি হাতের উপর হাত রেখে বলবে আমি তো তোমারই ভীষণ ভালোবাসি তোমায় তাই হয়তো হঠাৎ করে ভীষণ অভিমান করি এটাকে দুর্বল দোহাই দিয়ে সেরে যাবে না তুমি নাকি মাথায় হাত বুলিয়ে বলবে শান্ত হও আমি আছি তো ধরো সময় দিচ্ছি না একদম পাগলের মতো অপেক্ষা করছি আমি ভীষণ মাথা গরমে পেয়ে উঠে যদি বলি আমাকে ব্যস্ততার মাঝে কিছুটা সময় দাও এটা আমার অধিকার তুমি কি তখন রাগ করে বলবে এখন আমি ভীষণ ব্যস্ত ছেলে মানুষই করো না নাকি বলবে একটু অপেক্ষা করো আমি তো পুরোটাই তোমার